তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের জামালপুরের নবগ্রাম ইটভাটা সংলগ্ন এলাকায় উদ্ধার প্রায় নটি তাজা বোমা। যেমনটা জানা যায়, একটি গাছের নিচে ব্যাগ ভর্তি তাজা বোমা এলাকাবাসীদের নজরে আসে। তৎক্ষণাৎ তারা স্থানীয় প্রশাসনকে খবর দেন। ঘটনাস্থলে পুলিশ, বোম স্কোয়াড এবং দমকল বাহিনীকে নিয়ে হাজির হয়। উদ্ধার হওয়া নটি বোমা নিষ্ক্রিয় করেছে বোম স্কোয়াড সূত্রে তেমনটাই জানা যায়। আজ শুক্রবার আনুমানিক সকাল এগারোটা নাগাদ বোমগুলি নিষ্ক্রিয় করা হয়। কারা কি উদ্দেশ্যে বোমগুলি রেখেছিল তা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন। এমন ঘটনায় এলাকার মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
ফোন করে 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 আলা হয়ে গেছে। ওই একটা আছে।
গাড়িতে।
আর ইয়ে দিতে হবে তো প্লাস্টিক।
দেখি।